রাতের অন্ধকারে হরিবাসর মন্দিরে পাঁচটি ঠাকুরের মূর্তি ভাঙচুর। মন্দির থেকে দূরে বাগানে ছড়িয়ে ছিটিয়ে ক্ষতবিক্ষত মূর্তি। ঘটনার সামনে আসতে ব্যাপক চাঞ্চল্য। এলাকায় বিশাল পুলিশ বাহিনী, ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। দ্রুত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি। মালদার হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর এলাকার খেজুরবাড়ির ঘটনা। ওই এলাকায় প্রাচীন একটি হরিবাসর মন্দির রয়েছে। সেখানে পাঁচটি ঠাকুরের মূর্তি ছিল। গতকাল গভীর রাতে কেউ বা কারা মন্দিরে প্রবেশ করে মূর্তি নিয়ে মন্দির থেকে কিছুটা দূরে আমবাগানে ভেঙে ফেলে রেখে গেছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্ষতবিক্ষত মূর্তি। সকালে ঘটনা সকলের নজরে আসে। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে চাঁচল মহকুমা আধিকারিক। শুরু হয়েছে তদন্ত। হিন্দু মুসলিম নির্বিশেষে এলাকার সকলের দাবি, দোষীদের শাস্তি হোক। বরাবর এলাকায় সম্প্রীতির পরিবেশ রয়েছে। এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষও ওই ঘটনায় ক্ষুব্ধ। দোষীদের পাশাপাশি প্রত্যেকেই সম্প্রীতির বার্তা দিয়েছে।
কাল রাত্রে প্রায় হয়তো 12টা থেকে হয়তো 2টা হতে পারে, কিংবা 12টা থেকে 1টা হতে পারে, এই সময় আমাদের পুরাতন রাঙ্গাইপুর মন্দির, হরিবাসর মন্দির, সেই মন্দিরে আমাদের প্রতিমা পাঁচটা, একটা রাজা।
কারণ এখানে মন্দির ভাঙা হয়েছে ব্যাপারটা ঠিক না। মন্দিরে তো মানুষের দরজা থাকে, দরজাতে লক থাকে না, কে কখন পুজো দেবে সেটা তার স্বাধীন ব্যাপার। এখানে মূর্তি ছিল, কিছু দুষ্কৃতী, এরা তো দুষ্কৃতী, আমি এদেরকে কোনো হিন্দু মুসলিম বলে উল্লেখিত করতে যাচ্ছি না, এদের কোনো জাত হয় না। কিছু দুষ্কৃতী এই মন্দিরের যে আমাদের মূর্তি পুজো করে সেই মূর্তিকে নিয়ে গিয়ে মোটামুটি মন্দির থেকে অনেকটা দূরে একটা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, 500-700 মিটার দূরে জঙ্গলে। এটা আমাদের এখানে যে সম্প্রীতি নিয়ে আমরা চলি, আমার পাশে যারা হিন্দু মুসলিম সমাজ।
এখানে আমাদের তো বহু পুরাতন মন্দির এটা, আমরা প্রায় 90 বছরের ঊর্ধ্বে হলো, কোনোদিনও কোনোরূপ কোনো দাঙ্গা হয়নি, কোনো কিছু হয়নি। হঠাৎ করে গত রাত্রে কে বা কারা মন্দির উঠিয়ে নিয়ে আসে প্রায় 400 মিটার দূরে, ভেঙে ভেঙে 5-6 জায়গায় মূর্তিটাকে ভেঙে ফেলে রেখেছে। আমরা এসে তো তাই দেখছি, তারপরে আমরা পুলিশকে খবর দিই। পুলিশকে খবর দেওয়ার পরে তো এই তো খবর দেখছেন, লোকজন সব এসছে। এখন পুলিশ বলছে।